আমার হাতে এটা কি বস্তু?
ওটা তো একটা টিভি রিমোট সামলাচ্ছে।
ওটা তো একটা টিভি রিমোট সামলাচ্ছে।
হ্যাঁ, আমি এই রিমোটটা দিয়ে কি করতে পারবো এখন?
ওই রিমোটটা দিয়ে তুমি তোমার টিভিটা অন অফ করতে পারবে, চ্যানেল বদলাতে পারবে, সাউন্ড বাড়াতে কমাতে পারবে। এছাড়াও মেনু অপশানে গিয়ে বসে থাকা বাকি সেটিংসগুলো দেখতে পারবে। তুমি কি কিছু নির্দিষ্ট করতে চাইছো?
আমার হাতে এটা কি বস্তু?
ওটা তো দেখতে মাজার বোতলের মতো লাগছে। ওটা আমের জুস, তাই না?
এমন করে কি আপনারা আপনাদের হাতের মোবাইলটি দিয়ে না জানা জিনিসগুলো জানতে চান? আপনার হাতের মোবাইলটি দিয়ে ছোট্ট ছোট্ট অ্যাপ্লিকেশন দিয়ে অনেক বড় বড় কাজ করতে পারবেন। আপনারা এমন কিছুর বিষয়ে না জানেন যে এমন একটি বস্তু দেখলেন সেটার বিষয়ে একেবারে অজ্ঞ, তথাপি সেই বস্তুটা আপনারা মোবাইলের দ্বারা জানতে পারবেন যে এই বস্তুটা কি, এর গুণাগুণ কি, এর ক্ষতিকারক কি, সব কিছু জানতে পারবেন। যদি শিখতে চান তাহলে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকে অল করে দেবেন যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে চলে যায়। তো প্রিয় দর্শক বন্ধুরা, আজকে যে আমি আপনাদেরকে যে ভিডিওটি দেখাবো, যে বিষয় শিক্ষা দেব, অনেক একটা মজার বিষয়। সেই মজার বিষয়টা কিন্তু আপনাদেরকে আজকে শিক্ষা দেওয়ার জন্য আমি এগিয়ে আসছি। আপনারা যদি শিক্ষা নিতে চান তাহলে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। কি এমন একটি কাজ এই মোবাইলের দ্বারাই করতে পারবেন যে আপনারা কোনো এক জায়গায় গেছেন, সেই জায়গায় যাওয়ার পর কি লেখা আছে সেটা হয়তো জানেন না যে এটা কি লেখা, হয়তো পড়াশোনা নাই। এখন আরবি লেখা আছে, হিন্দি লেখা আছে, তামিল লেখা আছে, যে কোনো লেখা থাক, ইংরাজি লেখা আছে, হয়তো আপনি পড়তে পারেন না। তো এখন কি করবেন, সেই লেখাটা জানতে হয়। সেই লেখা আপনার মোবাইল দিয়ে, আপনার ছোট্ট একটা যে ক্যামেরা আছে, এই ক্যামেরাটা দিয়ে আপনারা সেই জায়গাটার নাম জানতে পারবেন, সেই জায়গাটার বিষয় জানতে পারবেন, সেই জায়গাটার ইতিহাসও জানতে পারবেন। কিভাবে জানবেন, চলুন শুরু করি। তো এই বিষয়ে জানতে গেলে, এই বিষয়ে শিখতে গেলে আপনাকে আপনাদের মোবাইলে ছোট্ট একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। সেই অ্যাপ্লিকেশনটা কোন অ্যাপ্লিকেশন? প্রথমত আপনাকে প্লে স্টোর ওপেন করতে হবে। প্লে স্টোরটা ওপেন যখন করবেন, প্লে স্টোর ওপেন করার পর নিচে দেখবেন সার্চ অপশন আছে, সার্চ অপশনে ক্লিক করবেন। সার্চ অপশনে ক্লিক করে উপরে সার্চ বারে লিখবেন Gemini।
এই Gemini লিখে সার্চ করবেন। যখন Gemini লিখে সার্চ করবেন তখন দেখবেন এখানে এই অ্যাপ্লিকেশনটা চলে আসবে। লোগোটা দেখেন, লোগোটা ভালো করে দেখেন, বড় করে দেখাতেছি। এই লোগো দেখে আপনারা কি করবেন, এই Geminiকে আপনারা ইনস্টল করে নেবেন। এখানে আমি ইনস্টল করা আছে, তাই আমার এখানে কিন্তু ওপেন আসছে, আপনাদের ইনস্টল থাকবে, সেটাকে ইনস্টল করে নেবেন। নেওয়ার পর যখন ওপেনে ক্লিক করবেন তখন কিন্তু আপনাদের কাছে অ্যালাউস হবে, সেই অ্যালাউগুলো দিতে হবে, পারমিশন অ্যালাউ করতে হবে। করার পর এই Geminiকে ওপেন করবেন। Geminiকে যখন ওপেন করবেন, ওপেন করার পর এইবার আপনারা করবেন কি, যে এমন একটি বিষয়ে জানেন না, যেটার বিষয় জানেন না, সেই বিষয়টা আপনারা এখান থেকে জানিয়ে নিতে পারবেন কিভাবে। এক নম্বরে হলো এখানে আপনারা সেই কোশ্চেনটা লিখতে পারেন, লেখার পরে সে আপনাকে জানিয়ে দিবে, সে আপনাকে জানিয়ে দিবে। দুই নম্বরে এখানে মাইক্রোফোন অপশন আছে, এই মাইক্রোফোন অপশনটাকে যদি অন করে দেন, অন করে দেওয়ার পর এখানে যদি কোশ্চেন করেন সেটার বিষয়ে জানতে পারবেন। এখানে যে তিনটে লাইন আছে, এই তিনটে লাইনেও একটা অপশন আছে, সেটা আমি আপনাদেরকে দেখাইতেছি। আপনাদের ভিতরে যে কোশ্চেন আছে এখানে লিখে বা মুখ দিয়ে কয়ে সেটা কিন্তু জানিয়ে নিতে পারবেন। এখন আমি যে প্রথমে দেখাই দিচ্ছি যে আপনারা মোবাইলটা, হাতের মোবাইলটা এইভাবে ধরবেন আর মোবাইলে আপনাকে বলে দিব যে আপনি কি কি চাচ্ছেন, সেই মানে আপনার সলিউশনটা দিয়ে দিবে, কিন্তু সমাধানটা দিয়ে দিবে। কিভাবে দিবে আমি এখন আপনাদেরকে সেটাই দেখাবো। তো সেটা দেখতে গেলে আপনাকে কি করতে হবে, এই যে থ্রি লাইন যা আছে এই থ্রি লাইনে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করবেন, করার পর দেখবেন এখানে ক্যামেরা ওপেন হবে। এই ক্যামেরা ওপেন হওয়ার পর এখানে এই ভিডিও চিহ্ন আছে, ভিডিও ক্যামেরা চিহ্ন আছে, সেখানে ক্লিক করবেন। সেখানে যখন ক্লিক করবেন ক্যামেরা ওপেন হবে। এখন এই ক্যামেরা ওপেন হওয়ার পর এখান সামনে এইভাবে বস্তু ধরবেন, যদি লেখা থাকে, সাইনবোর্ড থাকে, সেখানে এইভাবে ধরবেন, এইভাবে ধরবেন। হ্যাঁ, তা আমি এখন কি করব, এখানে আমি আমার হাতের বস্তুটা ধরব। এটা কি বস্তু আমার হাতে আছে,
এটি একটি গ্রেনারো ওয়্যারলেস মাইক্রোফোন।
এটার কাজ কি,
এটি একটি ওয়্যারলেস মাইক্রোফোন। এটি যে কোনো স্মার্টফোন বা ক্যামেরার সাথে যুক্ত করে ব্যবহার করা যায়। এর ফলে রেকর্ড করা অডিওর গুণমান অনেক ভালো হয়। আপনি কি এটি সম্পর্কে আরও কিছু জানতে চান?
আর দামটা জানতে চাই।
গ্রেনারো মাইক্রোফোনের দাম বিভিন্ন মডেল এবং ফিচারের উপর নির্ভর করে পরিবর্তিত হতে পারে। আপনি কোন নির্দিষ্ট মডেলের দাম জানতে চাইছেন, অথবা আপনার প্রয়োজন অনুযায়ী কিছু নির্দিষ্ট বৈশিষ্ট্য কি বলতে পারেন, যাতে আমি আপনাকে জন্য সঠিক মডেলটি খুঁজে পেতে সাহায্য করতে পারি?
আমি 1 ইউনিট মাইক্রোফোনের দামটা জানতে চাচ্ছি।
গ্রেনারো ওয়্যারলেস মাইক্রোফোনের দাম কোম্পানিটির বিভিন্ন মডেল এবং ফিচারের ওপর নির্ভর করে। সাধারণত এর দাম 600 টাকা থেকে 1900 টাকার মধ্যে পরিবর্তিত হয়।
আমার হাতে এটা কি বস্তু?
আপনার হাতে যে বস্তুটি আছে সেটি একটি রিমোট কন্ট্রোল। সাধারণত টেলিভিশন, এয়ার কন্ডিশনার বা অন্যান্য ইলেকট্রনিক ডিভাইস নিয়ন্ত্রণ করতে ব্যবহৃত হয়।
তো এইভাবে আপনারা আপনাদের ছোট্ট ক্যামেরাটা দিয়ে যে সব কিছু জানতে পারবেন, এইটাই প্রমাণ দেখালাম আমি আপনাদেরকে যে আমার কাছে যে গ্রানারো মাইক্রোফোন আছে, এই মাইক্রোফোনের বিষয়ে আমি জানতে পারলাম। কিন্তু এটাই তাকে আমি দেখানোর পরে সে বুঝতে পারছে যে এটা একটা গ্রানো মাইক্রোফোন। আর এর দামটা যে বলছে 600 থেকে 1900 টাকা পর্যন্ত 1 ইউনিটের, এটা সত্য। তো এখানে দেখতে পারলেন যে Gemini র দ্বারায় আপনারা এমন কিছু নাই যেটা জানতে পারবেন না, সব কিছু জানিয়ে নিতে পারবেন। কিন্তু এমন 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 বস্তু জানতে পারবেন সেটা আপনার কল্পনা কোনোদিনও স্বপ্নেও ধারণা করেননি যে এই বিষয় আমরা জানতে পারবো। হয়তো আপনারা কোনো বিষয় জানেন না, এমন একটি জায়গায় গেছেন, অচেনা কি জায়গা, সেখানে কোনো লোককে যদি জিজ্ঞেস করেন তারা হয়তো ভুলভাল বলতে পারে, তো আপনাকে হয়তো ব্ল্যাকমেল করতে পারে। সেখানে আপনি কিন্তু আপনার এই হাতের মোবাইলটা দিয়ে আপনারা সহায় সহযোগিতা নিতে পারবেন আশা করি। তো আপনাদের এই ছোট্ট ক্যামেরা দিয়ে কিন্তু সেই সহায় সহযোগিতাটা নিতে পারবেন। তো ভিডিওটি যদি আপনাদের কাছে আসলে উপকারী এবং ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটিকে অল করে দেবেন যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে চলে যায়। এর জন্য আসসালামু আলাইকুম, খোদা হাফিজ।